আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তা কি এরা কি লাগাইছে, কি লাগাইছেন এই খাতে
এই ক্ষেত্রে টমেটো লাগাইছি ভাই,
ভাই? এই পুরো বইটি মোট টমেটো লাগানোর জন্য খরচ হয়েছে কত?
খরচ হয়েছে ভাই আট থেকে নয় হাজার,
আট থেকে নয় হাজার টাকা এই বইতে খরচ হয়ে গেছে না?
অলরেডি খরচ হয়ে গেছে।
ও, তা আপনার এই বইয়ের প্রতি আশা কেমন? মানে এই বই থেকে কি লাভ হবে, লাভ হওয়ার সম্ভাবনা কি কিছু আছে?
ইনশাল্লাহ ভাই লাভ হবে ভাই।
তা আপনার এই টমেটো চাষ কি এই প্রথম করতেছেন নাকি আগে দু একবার করছেন?
আগেও ভাই দু একবার ভাই করছি, এটা সে হাইব্রিড
তাহলে দুই আগে যে কবার করছেন সববারই কি লাভ হয়েছে নাকি লস হয়েছে দু একবার?
সব কয়বারই ভাই ইনশাল্লাহ লাভ হয়েছে।
ও, তাহলে এবারও লাভ হবে না?
হ্যাঁ ভাই, এইবারও ভাই আবার এখন ভাই যে খুঁজছি রে দড়িটা বেঁধে দেবো যাতে টমেটো গাছটা সুন্দরভাবে দাঁড়াচ্ছে না।
তো এখন কি করতেছেন? ও ও ঠিক আছে। এই টমেটো ধরতে আর কয়দিন লাগবে ভাই?
এখন ধরেন বয়স ধরেন টমেটোর গাছে পনেরো থেকে বিশ দিন, আর ধরে যাবে বিশ দিনের ভিতর।
ও, তাহলে মানে তিরিশ চল্লিশ দিনের ভেতর টমেটো ধরে যায় গেছে না?
হুম, হাইব্রিড জাত তো।
মানে তিরিশ দিনে তিরিশ দিনে ফুল চলে আসে আর টমেটো ধরতে ধরতে চল্লিশ পাঁচচল্লিশ দিন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার জন্য ভাই দোয়া রইলো, ভালোভাবে কাজ করেন, ইনশাল্লাহ ভালো ফল পাবেন।
ইনশাল্লাহ।